রথ নিয়ে চলে যাবো না, বুঝতে পারবা।
হ্যাঁ ভিজে গেলাম একটু। ওই ওই ঠাকুমাটা কই? ঠাকুমার যে ওই যে হাতটা ভেঙে গেছিল সেই ঠাকুমাটা কই গো?
মিষ্টি মিষ্টি।
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। হ্যাঁ একটু লাইন করে বসলে ভালো হয় তোমাদের, তোমরা তো বসো লাইনেই। এক মিনিট, ওই যে ওনাকে এক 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 আর এই যে এই দাদুটাকে দেবে না? এই যে এই এই দাদাটা। হ্যাঁ আবার আসবো, তোমরা ভালো থেকো। আর তোমাদের ওই যে ফুটিয়ে চলে গেলাম ঠাকুমা। হ্যাঁ আজকে আমাদের ঠাকুমা নেই এখানটায়, বৃষ্টিতে ঠাকুমা চলে গেছে। আমরা ঠাকুমাকে খোঁজার চেষ্টা করছি। ঠাকুমা তো থাকে সবসময়ের জন্যই, বল।
হ্যাঁ এখানেই তো থাকে, ডাকে আমাদেরকে, আমরা পাচ্ছি না খুঁজে।
আজকে ঠাকুমা নেই, ফাঁকা ফাঁকা লাগছে।
জলে ভালো ঢেউ আছে আজকে।
বৌদি ঠাকুমা নেই তো? ঠাকুমা
বৃষ্টি না,
সমাজ বাড়িতে চলো, ওখানে থাকলে কেউ থাকতে পারে, ওখানে তো জায়গা রয়েছে।
সমাজ বাড়িতে অনেকে পাবো, এদিক দিয়ে চলে যাও, হয়ে গেল।
এদিক দিয়ে যাবো আমরা।
ওদি দেখো দেখো খিচুড়ি খাইতে বসছে, ওরে তো তোলো, ওদি এদিকে তোলো, এদিকে তোলো ক্যামেরা, দেখো ওরা খিচুড়ি খাইতে বসছে, ওই দেখো।
হ্যাঁ শয়তান।
না বৌদি ভুল।
হ্যাঁ একজন আছে, দুজন আছে, দুজন দুজন আছে।
এই যে তিলক দিচ্ছে যে,
হ্যাঁ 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 দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও
এই না ঠাকুমা, ঠাকুমা।
দিয়ে দে দিয়ে দে।
চল চল চল, আমি তোর ভিডিও করছি, চল। ওই যে গান করছে যে এদেরকে দে, এই যে এই যে এই যে গান করছে এই দুজনকে। চল চল এগো। এই যে এনাকে দে, এনাকে। দাঁড়া এক মিনিট, ভিডিওটা যেন ভালো হয়। হ্যাঁ দে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এনাকে দে, দে এখানে দে, দে।
হনুমান হনুমান।
খেও, হ্যাঁ ফুটিয়ে খেও কিছু একটা।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকো।
হ্যাঁ ওই তো, ওই যে ওই দেখ, ওই দেখ একজন। টগর যা, দাঁড়া একটু টগর আসুক।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ।
বলো বলো কিছু।
গাইস দেখতে পাচ্ছি সব বন্যায় সব ভেসে গেছে। তা আমরা এখন বন্যায় ত্রাণ দিতে এসেছি আমাদের এক মুঠো স্বপ্ন ফাউন্ডেশনের পক্ষ থেকে।
কি বাবা।
একটু টানো,
ঠাকুমা একটু আসো, আসো একটু।
আচ্ছা ওই ওই কাকি, দাঁড়াও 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 দাঁড়াও, ওই কাকিমাকে দিয়ে দিয়ে দাও না।
সারাদিন বৃষ্টির মধ্যে আমাদের ছোট ছোট কাজগুলো সম্পূর্ণ হলো, আর আমরা রথের জিলিপিও খেয়েছি, সেটা ভিডিও করা হয়নি। আর আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট, শেয়ার, আর এইভাবেই আশীর্বাদটা আমাদের মধ্যে রাখবেন, আমরা যেন একটু এগোতে পারি। নমস্কার।